দেখো ডিমটা কেমন হচ্ছে, এই দেখো। কি গুগল সার্চে কি মারবো, ডিম কেন রেড হয়ে যাচ্ছে? আবার কারেন্টটা গেল। খুব গুগল সার্চ মার। দেখো আজকের মাম্মামকে, আজকের মাম্মাম একা একা খাচ্ছে, গুড গার্ল হয়ে গেছে। ফিশ খাচ্ছে, ভাত খাচ্ছে। একটু ফিশ খেতে কি দাও তো মা, ফিশ খেতে। আর এই হচ্ছে আলু চপ, আর ওদিকে হচ্ছে চা বসিয়ে দিয়েছে। এই দেখ বিয়ে বাড়িতে সব সেজেছে, বুঝলিস? গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel fun with Mamma. হাত ধরো, হাত ধরো, গাড়ি আসছে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকের হলো বৃহস্পতিবার, মামামকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে একটা জিনিস হয়েছে সকাল সকালবেলা নয়, কালকেরও হয়েছিল, সেটা আর কি তোমাদেরকে বলিনি পরীক্ষা করার জন্য। ডিমের কুসুম রেখে দিলে লাল হয়ে যাচ্ছে। কালকের মা, আমার মা রেখেছিল তার আগের দিন আর কি। আমাদের বাড়িতে ডিমের কুসুমটা কেউ খায় না, এমনি রেখে দেয়, বিড়ালদের ভাত মাখিয়ে দেয়। তো রেখে যে পরের দিন দেখছে পুরো লাল হয়ে আছে, কেমন রক্ত হয় না। কালকের মা কি করেছে, আবার রেখে দিয়েছে। আবার কালকে আবার ডিমের কুসুম একটা চাপা দিয়ে রেখে দিয়েছে। কালকে রাত্রিবেলা দেখছে আবার কুসুমটা পুরো রেড হয়ে গেছে। মা রেখে দিয়েছে, তোমাদেরকে গিয়ে আজকে দেখাবো কেন এরকম হচ্ছে, ভগবান জানে। আমি তো ভয় ডিম খাওয়াচ্ছি না, কেন হচ্ছে বুঝতে পারছি। তোমাদের যদি কারো জানা থাকে তাহলে জানিও অবশ্যই। মা আগেও রাখতো কিন্তু এরকম হতো না। যাও Tata, good morning, good morning বলে দাও। বৃষ্টি আসবে মনে হয়, ছাড়া হয়ে গেছে। সবজিওয়ালা বসে আছে, দেখি এঁচোড় পাই কিনা। তার আগে মাকে ফোন করে নি, যদি মাছ ফাছ কেনে আর নেবো না। আকাশটা পুরো মেঘলা করে আছে, বৃষ্টি আসবে মনে হয়। এক দু ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে, ব্যাস ভালো মতন শুরু হয়ে গেছে। এবার দুধ কিনে আর বাড়ি যাচ্ছি, এঁচোড় পেলাম না।
আজকের ওই বাড়িতেও একটা ডিম সিদ্ধ করে রাখতে বলেছি মাকে, সিদ্ধ মানে কুসুমটাকে বার করে দেখা যাক কি হয়। ওই বাড়ির ডিমগুলো, ওগুলো তো বাবার দোকান থেকে নেওয়া হয়। বাচ্চাদের যদি একটু ডিম না খাওয়াতে পারি আর কি হবে। যাই হোক চলো উপরে যাই, দেখি ওটার কি অবস্থা। দেখো ডিমটা কেমন হচ্ছে, এই দেখো পুরো লাল এরকম হয়ে যাচ্ছে। আর কালকেরও এরকম সেম হয়েছে, আজকেরও। কত জোর বৃষ্টি নেমেছে দেখো। হুম, এটা
কড়াইশুঁটি।
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা কখন আছে দেখ।
আলু ভাজা, শিম ভাজা, রুটি, যা ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল, Finish finish.
আগের দিনে আবার আগের মতন হয়ে গেছে।
হুম, না না, ঝড় নেই, একটু বৃষ্টি উঠট করে একটু ডাউন।
সারাক্ষণ কারেন্ট যায়। হ্যাঁ, এই এই আমাদের রান্নাঘরের লাইটটা এত জোরে না, এটা মনে হয় পাওয়ারটা একটু বেশি না।
ও অফ করে দিল, অফ করে।
এই চলে এসছে বাবা, এত বদনাম করেছে, চলে এসছে।
না, ওদের মধ্যে আবার কিছু আছে, এই দেরি আছে, কিছু নেই, ঝড় হয়ে গেলে বন্ধ করে দিস.
সিমের দানাগুলো ভাজা খুব ভালো লাগবে। এঁচোড়ই নেই ওর কাছে। দুধের প্যাকেটটা কোথায়? এক কাপ চা খাবে না হাফ কাপ?
বাড়ির লোকেদের জিজ্ঞেস করবো এই কথা,
না, তুমি তো বাইরের লোক না, তুমি তো বাড়ির লোক,
এক কাপ খাবে, একটা এক কাপ খাবে,
তুমি তো বাড়ির লোক, ওই জন্য জিজ্ঞাসা করলাম। বাইরের লোককে কেন জিজ্ঞাসা করতে যাবো আমি?
থেকে যাবে।
তবু ডিম খাওয়া বন্ধ হয়ে গেল। তবু
তো গুগল গুগল সার্চ মার না।
কি গুগল সার্চে কি মারবো, ডিম কেন রেড হয়ে যাচ্ছে? আবার কারেন্টটা গেল।
হ্যাঁ, ডিমের ডিম।
খুব গুগল সার্চ মার, স্ক্যানারে দিয়ে গুগল স্ক্যানে ডিম কেন এরকম হচ্ছে।
হ্যাঁ, ডিম, হ্যাঁ।
চা হয়ে গেছে, এখনো কারেন্ট আসেনি।
আর ঠিক আছে বাবা, জানো না।
হ্যাঁ,
আজকে চা ঠিক আছে
না, এখন দুধ বন্ধ করা করা হয়নি, চা ফোটাচ্ছি,
করা হয়নি? বাবা কতক্ষণ ধরে ফোটালাম, বলে নাকি ফোটায়নি।
লিটার করে দুধ দিতে হয়, আগে চা ফুটে লিটার করতে হয়।
আজকে তো ঠিকই আছে। মা বলে খাইনি কোনোদিন দুধ। হ্যাঁ ডাকছে দেখো তো, আরো নাকি বালিগঞ্জ ফালিগঞ্জ সাইডে নাকি আরো হচ্ছে, তাই না? জল দাঁড়িয়ে যাচ্ছে নাকি, পিসে আমার পিসেমশাই ফোন করে বলছিল। বাবা এই তো মুসলধার,
আরে তোর বাবা না এমন একেবারে বিরক্ত লেগেছে।
সব একসাথে হচ্ছে। যা বৃষ্টি পড়ছে, এই বড় ছাতা নিয়ে যেতে হবে। কি খুলতেই পারছি না মা। তুই ওপরে ও তাহলে ব্যাগ ট্যাগ সব ভিজে যাবে, আর ওকে কোলে করে নিয়ে আসবো তো। কত বড়, কত বড় ছাতা। যাই মেয়েটাকে নিয়ে আসি, ফোন নিয়ে যাবো না, পুরো ভিজে যাবে। তো মাম্মামকে আজকে আর স্নান করানো হয়নি, কারণ হঠাৎ বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তুলছি তুলছি দাঁড়া, কথা বলছি। আমি কি বলেছি, যখন আমি এখানে কথা বলবো তখন ডিস্টার্ব করতে নেই, বন্ধুরা তোমাকে বাজে বলবে, ওই জন্যে কথা বলে নিয়ে তারপর ঠিক আছে। তা যেহেতু হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা একটু রয়েছে, এই গরম ঠান্ডা মিলে আবার শরীরটা তো ঠান্ডা লেগেই রয়েছে, ওই জন্য থাক ভাবলাম একটা দিন স্নান না করেই থাক। তো ফ্রেশ হয়ে গেছে, ক্রিম ট্রিম মেখে নিয়েছি, এবার আমি যাবো স্নান করতে। বৃষ্টিটা এখন থেমেছে, কিন্তু যা ওয়েদার হয়ে আছে তো মনে হচ্ছে আবার হবে। গুটু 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 গুটু, আর মশা রে, আরো বেড়ে গেছে মশা। দেখো আজকের মাম্মামকে, আজকের মাম্মাম একা একা খাচ্ছে, গুড গার্ল হয়ে গেছে। ফিশ খাচ্ছে, ভাত খাচ্ছে। একটু ফিশ খেয়ে দেখিয়ে দাও তো মা, ফিশ খেয়ে দেখিয়ে দাও। বাহ, ভেরি গুড। আজকে দাদান লাস্ট হয়ে যাবে আর মাম্মাম ফার্স্ট হয়ে যাবে না মা? দাদান কেমন ফটো তুলে দিচ্ছে তোকে। দাদান একটা ফটো তুলে দাও তো মাম্মামের, ফটো তুলে দাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও খাও খাও।
তিনটে ফটো তুলেছে,
তিনটে ফটো তুলেছে। না না, খাও খাও।
চারটে ফটো তুললো না।
হুম, আচ্ছা আবার খাও, আবার শেষের দিকে আর একটা তুলবে না, শেষ করে নাও, শেষ থালা শেষে একটা ফটো তুলে দেবে। আর হচ্ছে আমি আর মা খাবো। আমি শ্যাম্পুটা করেই নিলাম, আসলে মাথাটা এত চুলকাচ্ছিল, দুদিন অন্তর অন্তর আমাকে শ্যাম্পু করতে হয়, নাহলে কি বলতো এত মাথাটা আমার অয়েলি স্ক্যাল্প না, খুব মানে তৈলাক্ত হয়ে যায় আর বিরক্ত লাগে, যেন মনে হয় এক গাদা তেল কেউ মাথার মধ্যে দিয়ে দিয়েছে এরকম মনে হয়। আর এই অকারণে জানলাটাকে বন্ধ করে তো জানলা দিয়ে দেখবে আর শুধু চিল্লিয়ে যাবে। তো আমিও খেতে বসে গেলাম। এটা হচ্ছে সজনে ফুল। এখানে বোন কালকে রাত্রিবেলা চিকেন বানিয়েছিল, সেই চিকেনটা আমার জন্য একটু রেখেছে। আর এখানে আছে ডাল, বিউলির ডাল। এত নেল পালিশ পর
আবার মুছে গেছে।
রান্না করছিলাম তো।
এত নেল পালিশ পরলে হাতের নখ কিন্তু উঠে যাবে। আর কালকে স্কুল আছে, তুমি কেন নেল পালিশ পরছো?
এই যা, এই এই মাছটা, ডিম মাছটা মনে হয় তোকে দিয়ে ফেলেছি।
তো তুলে নাও, তুলে নাও, আমার মাছ অত খাওয়ার ইচ্ছা নেই।
আরে মামামের কথা বলছি।
মামাম রাত্রিরে তো মাছ খাবে।
আরে মামামে তো মাছ দিয়ে আলাদা করেছি,
ও আচ্ছা
মামামে দিতে পারিনি সেটাই বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি। চোদ্দ বার হাত দিলে তো উঠে যাবেই, আর পড়াবো না কিন্তু আমি। ও পাবদা মাছ আছে আবার, সর্ষে দিয়ে ঝাল, কত খাবো। আমার ডাল লাগবে না মার। মা আবার কুলের আচার পাঠিয়েছে, কুলের আচার বানিয়েছিল আর খুব সুন্দর বানিয়েছে, রাজদীপ আবার কুল এনে দিয়েছে।
তুই বলছিস তো, তুই তো বলছিস না। হ্যাঁ।
খাওয়া দাওয়া শেষ, একটু আচার নিয়ে বসলাম। মুসোদের গাছের মনে হয় কুলগুলো, মুসো মুসো মুসোই দিচ্ছে।
তোরা দিয়েছে।
হুম, আবার এনেছে রাজদীপ, কিন্তু ওগুলো একটু কাঁচা কাঁচা, মা বললো একটু পাকলে তারপর করা যাবে। এটা যেমন পাকা ছিল।
এই ওই ওই ফুলগুলো খেতে ভালো লাগবে ভাই, মানে আদা পাকা, না না নারকেল ফুল নয়, মানে টক ফুলই, মানে কিছু পাকা কিছু ডাঁসা ডাঁসা।
নারকেল কুল। ও মাম সাড়ে ছটা বাজে, এবার তো এটাকে তুলতে হবে না তো রাত্রিবেলা ঘুমাবে না। মামাম এত মশা, উফ, আমি তো মানে ঘুমাতেই পারছি না, ওকে চোদ্দ বার দেখতে হচ্ছে। যে একটু করে চোখ বন্ধ করছে দেখছি না ওর এখানে বসে আছে, না এখানে বসে, লাস্টে বাধ্য হয়ে একটা ধূপ জ্বালালাম, কি আর করবো মামাম। তারপরে খেলা দেখছিলাম ইন্ডিয়া বাংলাদেশ, এখন তো মানে আগে যেমন ইন্ডিয়া পাকিস্তানে টান টান উত্তেজনা থাকতো, এখন সেই ইন্ডিয়া বাংলাদেশেরও সেরকম উত্তেজনা কাজ করে, তাই না? এবারে ইন্ডিয়ার ব্যাটিং শুরু হবে। মামাম মামাম, good evening, good evening. Rana Rana Mumbai কি রানা, রানা মুম্বাই কি রানা, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী কিশোরী, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে কে তরি, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। ও কিশোরী গানে মাম্মা উঠে পড়েছে। সন্ধ্যেবেলা আমাদের টিফিনে আছে আলুর চপ আর মুড়ি আর পাঁপড় ভাজা। এই যে মা ভাজছে এখানে আলুর চপ। আলুর চপ বলতে ওরকম প্রপার আলুর চপ নয়, আলুটাকে এমনি পাতলা পাতলা করে গোল গোল করে কেটে বেসনে চুবিয়ে ভাজা। তাড়াতাড়ি করে কি খাবো কি খাবো, মেয়েও তো আজকের যেহেতু লিটিল জয় খাবে না বলছে, আর এমনি মাছ ফাছ খেলে আমি অতটা লিটিল জয় দিই না, তাই জন্যই ভাবলাম চটজলদি এটাই ভালো। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে মুড়ি মেখে লঙ্কা দিয়ে আর হচ্ছে আলু ভাজা। এই বৃষ্টি বৃষ্টি পড়লে আলু ভাজা বলছি, আলুর চপ, বৃষ্টি বৃষ্টি পড়লে এরকম গরম গরম চপ খেতে বেশ ভালোই লাগে। এই এখানে হচ্ছে এই যেরকম ভাবে আলু কেটেছে গোল গোল করে, গরম তোমাকে দেখাচ্ছি না। আর এই হচ্ছে আলু চপ, আর ওদিকে হচ্ছে চা বসিয়ে দিয়েছে, পাঁপড়।
পাঁপড়টা দে,
টিস্যু আনবো?
নিয়ে একটা নিয়ে আয়।
হ্যাঁ, এই পুচুকে খাবার দিয়ে পুচুর খাবারের সামনে থাকবি না, ও কিন্তু রেগে যায়।
হ্যাঁ, চলে আয়, চলে আয়, চলে আয়।
খাচ্ছে তো।
তা ওকে আর দিও না।
হ্যাঁ, গা গা দিতে হবে,
এই যে একটু বিট নুন ছড়িয়ে দেবো ওপর থেকে?
হুম।
হ্যাঁ চা বসিয়েছি, চা হয়েও গেছে। এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার আজকে টিফিন। কোথাও অল্প তেল দিয়েছি, এক জায়গায় একটু বেশি পড়ে গেছে বলে ওরকম লাগছে। দেখো হ্যাঁ মা খা, মামা খা।
না।
বাবা গ্যাসবি গ্যাসবি গ্যাসবি
পাঁপড় ভাজা এ নাও, এটা খেয়ে দেখো,
গরম
খা আস্তে আস্তে খা,
ছোট দিয়েছি।
ভালো লাগছে না? আলু চপগুলো খেতে।
মুখোশ জিনিস তো ভালো লাগবে সব।
রোহিত শর্মা আউট।
রোহিত শর্মা
দেখো এও আমাদের সাথে মামাম চিপস খাচ্ছে। দিও না মা, পুচুর জন্য চিপস ভালো নয়, চিপস খেও না, দিও না পুচুকে। হুম, পুচু দিদি শরীর খারাপ করবে চিপস দিলে। তুমি চাও পুচু দিদি শরীর খারাপ হোক? দিও না। তুমি এটা খাও তো, এখানে ওঠো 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 ওঠো, টেবিলে ওঠো, চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো। না এবার একটু খেলা দেখি। মাম্মামের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজন রেডি হয়ে এখন পাপার জন্য ওয়েট করছি কখন থেকে, তাই না মামাম? সেই দশটা পনেরো নাগাদ ফোন করেছি, এখন বাজে হচ্ছে এগারোটা। বুঝতে পারছো কতক্ষণ বসে রয়েছি? ইন্ডিয়া জিতে গেছে, তাই না মাম্মা?
দুটো রাস্তা জল উঠেছে,
ইন্ডিয়া জিতে গেছে, হ্যাঁ ছ উইকেটে জিতে গেছে।
দুটো রাস্তা মাঝখানেতে জল উঠেছে তো।
হ্যাঁ ও ওই জন্য মনে হয় ঘুরে ঘুরে আসছে ও।
হ্যাঁ,
ওই বৃষ্টিতে জল জমে গেল।
ওই যেখানে গ্যারেজ আছে, গ্যারেজ ওই ওখানটা একটু
হ্যাঁ হ্যাঁ, ও কি জানি কি করে। আচ্ছা আচ্ছা, কানা আছে, খেলছি।
এখন ছোট নেই, এখন বড় হয়ে গেছে।
এ বাড়ির ডিমটা দেখেছিস? কুসুমটা কিছু হয়েছে কি দেখেছিস? এই এক্ষুনি খেয়ে উঠেছে, এত হাসাস না। বাবা ইন্ডিয়া জিতে গেছে বাবা।
কার কাছে বাংলাদেশ?
এখন তো পাকিস্তানের সাথে যেমন টান টান উত্তেজনা, এখন বাংলাদেশের সাথেও সেম হয়, জিতলো না হারলো। বাংলাদেশ কিন্তু খুব একটা খারাপ বল করেনি, ভালো বল করেছে।
না না, রাতে কি রাতে কি বলতো? রাজদীপ, কুসুমগুলো সব লাল লাল হয়েছে, কি ব্যাপার?
হ্যাঁ,
ও
কি হয়েছে?
কুসুমগুলো সব লাল লাল হয়েছে তো, ডিমের ডিমের ডিলার তো, কারণটা কি?
তবে ইঞ্জেকশন ফুটিয়ে মুরগি বড় করছে, ওই জন্য হতে পারে।
তাই সব ভয় পাচ্ছে তো।
এখন বাজে হচ্ছে পৌনে একটা। আজকে রাজদীপরা অনেক তাড়াতাড়ি চলে এসছে, সাড়ে বারোটা ওরকম চলে এসছে। আসলে বাজার পুরো ফাঁকা, যেহেতু ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচ ছিল আর ওয়েদারটাও মানে খারাপ, সেই জন্য বাজার পুরো ফাঁকা। ওরা তাড়াতাড়ি চলে এসেছে। আজকে সবাই মিলে একসাথে ডিনার করতে পারবো, ভালোই হলো। আজকে আমাদের ডিনারে কালকে তরকাটা খাওয়া হয়নি। হ্যাঁ, বড় কাকিমা ভীষণ ভালো তরকা বানায়, তো কালকের তরকাটা রেখে দিয়েছিলাম আমরা। কালকে পায়েস টায়েস ছিল, তারপরে রাজার কাছেও তরকা ছিল, সেই সব মিলেমিশে খাওয়া গেছে। আর আমাদের তরকাটা রেখে দিয়েছি, ওটা আজকের বড় কাকিমাকে দিয়ে ভালো করে করিয়ে নিয়েছি, মানে ওটাকেই আর কি বড় কাকিমা একটুকুনি বড় কাকিমার মতন করে করে দিয়েছে। তো ওটা দিয়ে আজকে সবাই মিলে আমি, রাজা আর রাজদীপ তিনজন মিলে হয়ে যাবে। তো চলো, আর আমাদের ডিমের কুসুমটা কিন্তু রেড হয়নি, ওটা ফেলিনি, থাক কালকের অবধি দেখা যাক কি হয়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এবার এখানে ফোনটা রেখে যাব ওই ঘরে ভিডিও কল করে। তো আজকেকার মতন টাটা, গুড নাইট।